নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY, সঙ্গে আমি অর্পিতা। দেশভাগের আগেই ওপার বাংলার থেকে এপার বাংলায়, তবুও নিজের দেশ বলতে কিছুই ছিল না, শুধুমাত্র উদ্বাস্তু তকমাটাই একমাত্র পরিচয়। এবার সেই যন্ত্রণা, সেই জ্বালার থেকে মুক্তি। এবার আমরা সকলেই এই দেশের নাগরিক, আমরা সকলেই ভারতবাসী। এই কথা বলতে বলতে যেন কেঁদে ফেললেন অনেক মতুয়ারা। CAAসিএএ আইন কার্যকর হওয়ার পরেই ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে উৎসবের আমেজ। মূলত বারুণী উৎসবের আগেই অকাল উৎসব।
CAAসিএএ লাগু হয়েছে খবরটা ছড়িয়ে পড়তেই ভর সন্ধ্যায় বদলে যায় মতুয়া বাড়ির চিত্র। মন্দির প্রাঙ্গণে এ ওকে মিষ্টিমুখ করাচ্ছেন, আলিঙ্গন করছেন, আনন্দে মেতে ওঠেন মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ। অনেকের চোখে জল, ডাঙ্কা কাশি বাজছে সজোরে। সোমবার সন্ধ্যা থেকে পুরোপুরি উৎসবের মেজাজে গাইঘাটার ঠাকুরনগরের মতুয়াদের ঠাকুর বাড়িতে। জোরালো দাবি করেছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। দেরিতে হলেও তার কথায় শেষমেশ সত্যি হলো। বিল পাশের প্রায় 5 বছর পর আইন লাগু হলো। আজ ঠাকুরবাড়ির এই উদযাপনে সামিল খোদ শান্তনু ঠাকুর। দেশের সময়কে শান্তনু ঠাকুর বললেন, হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে CAAসিএএ লাগু হয়েছে, এটা আমাদের কাছে বড় পাওনা। বড়মার আন্দোলন আজ সার্থক। আমার মতে যারা ওপার বাংলা, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছেন, 11ই মার্চ তাদের কাছে নতুন স্বাধীনতা দিবস। প্রান্তিক মানুষরা প্রথমবার নাগরিকত্বের স্বাদ পাবেন। সবার মুখে একটাই কথা, মোদি, শাহ, শান্তনু ঠাকুর কথা রেখেছেন, দেশে এবার আমরা নিরাপদ। 24শে লোকসভা নির্বাচনের একদিন আগে হলেও দেশে CAAসিএএ কার্যকর হবেই। মতুয়াদের কথায় তাদের অনেকেই 1965 সালে ভারতে এসেছেন, তার চোখেও জল। আবেগে ভেসে বললেন, কত লড়াই করেছি, মতুয়ারা কত অত্যাচারের শিকার, কারো কোনো ধারণা নেই। আমাদের আর কেউ বহিরাগত বলবে না। কাসর, ঘন্টা, ঢাক ঢোল নিয়ে পথে নেমে এসেছেন মতুয়াদের একাংশ। 1970 সালে ওপার বাংলার গোপালগঞ্জ থেকে এদেশে পা রাখেন মণিমোহন মজুমদার। ঠাকুরবাড়ির পাশে তার ছোট্ট দোকান। তিনি বললেন, অবশেষে বোঝা নামলো, এবার আর আমাদের কেউ শরণার্থী উদ্বাস্তু বলবে না। কাগজপত্র বলতে আছে শুধু আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড, অন্য কোনো নথি নেই। তাই এগুলো ছাড়া আর কোনো কাগজ দেখাতে পারবো না। মণিমোহন বললেন, আমাদের ভরসা আছে, মোদী সরকার আর কোনো কাগজ দেখতেও চাইবেন না।
দেশ বিদেশের সমস্ত খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।